চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ সালে আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো ক নাম্বারে কি বলছে যে মৌল বিপাক কি। এখন মৌল বিপাক হচ্ছে এরকম একটা শক্তি বা এরকম একটা বিপাকক্রিয়া, যে বিপাকক্রিয়ায় মনে করো তুমি আজকে পুরা দিন শুয়ে বসে আছো, কোনো কাজ করো নাই, কিন্তু তবুও তোমার দেহে কিছু কার্যাবলী সম্পন্ন হবে, কিছু মানে শক্তি খরচ হবে। এই যে বিশ্রামরত অবস্থায় মানবদেহে সংগঠিত যে বিপাকক্রিয়া, ওইটাই হচ্ছে আমাদের মৌল বিপাক। মানে তুমি হচ্ছে কাজ করতেছো না, বাইরে থেকে দেখতে মনে হচ্ছে যে আমি তো আজকে পুরা দিন শুয়ে বসে আছি, তবুও কিছু কার্যাবলী সম্পন্ন হবে। যেমন তুমি কি শুয়ে থাকলে কি নিঃশ্বাস বন্ধ করে শুয়ে থাকবা? অবশ্যই না, ওখানে হচ্ছে তুমি নিঃশ্বাস প্রশ্বাস চালাবা। এরপরে হচ্ছে তোমার তুমি শুয়ে থাকলেও কিন্তু তোমার পি পটি পাবে, তারপরে খিদা লেগে যাবে, এই কাজগুলা তোমার ভিতরে হচ্ছে চলতে আসে। তাহলে এরকম যে কিছু কার্যাবলী সম্পন্ন হয় ভিতরে যে বিশ্রামরত অবস্থায়, ওগুলাকে আমরা কি বলবো? মৌল বিপাক বলবো। কখন বড় গাছের নিচে ঘুমাতে নিষেধ করা হয়? বড় গাছের নিচে ঘুমাতে নিষেধ করা হয় তোমার রাতের বেলা। কি জন্য বলো তো? দিনের বেলা তুমি বড় গাছের নিচে ঘুমাইলে অনেক অক্সিজেন পাবা, অনেক বাতাস পাবা, মানে শান্তি পাবা, ছায়া পাবা। সেক্ষেত্রে রাতের বেলা যদি তুমি ঘুমাইতে যাও তখন বড় গাছেও কিন্তু মানে উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু আমরা জানি যে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয়। সালোক সংশ্লেষণ দিনভরা সে ঘটাইলো, খাদ্য তৈরি করলো, কিন্তু রাতের বেলা ওই খাদ্যটা ভেঙে আবার শক্তি উৎপন্ন করা দরকার হয়, যার জন্য এই বড় উদ্ভিদগুলাতে কিন্তু রাতের বেলা তোমার শ্বসন প্রক্রিয়াটা সম্পন্ন হয়। আমরা জানি শ্বসনের মাধ্যমে অক্সিজেন নিয়ে নেয় আর কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। তাহলে একটা বড় গাছে কত কত পত্ররন্ধ্র আছে, এতগুলা রন্ধ্র দিয়ে যদি ওই উদ্ভিদটা তোমার অক্সিজেন সব নিয়ে নিতে থাকে, মানে এনভায়রনমেন্টে তোমার সারাউন্ডিংয়ে যত যত অক্সিজেন অণুগুলো ছিল সবগুলোকে ও হচ্ছে টেনে নিয়ে নিবে আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাপ্লাই করবে। এখন কার্বন ডাইঅক্সাইড তো তোমার জন্য বিষাক্ত একটা পদার্থ, তুমি এখন ঘুমায় আসো গাছের নিচে, তখন তোমার এনভায়রনমেন্ট থেকে এভাবে তোমার এই প্রসেসটা হওয়া সম্পন্ন হলো যে অক্সিজেন সব নিয়ে যাচ্ছে আর কার্বন ডাইঅক্সাইড শুধু দিচ্ছে। তো কার্বন ডাইঅক্সাইডটা এমনি বিষাক্ত, যার ফলে তোমার কি হবে, ওখানে শ্বাসকষ্ট হবে, যার জন্য তুমি হচ্ছে ঘুমের ভিতর যেহেতু শ্বাসকষ্ট হবে যেটা তোমার জন্য ক্ষতিকর, তাহলে বড় গাছের নিচে এই জন্য হচ্ছে তোমার ঘুমাতে মানা করা হয়েছে যে রাতের বেলা, যাতে তোমার শ্বাসকষ্ট না হয়। এই যে কখন বলছে, তাহলে হচ্ছে রাতের বেলা ঘুমাতে মানা করা হয়েছে। রাতের বেলা বড় গাছের নিচে ঘুমাতে হয় না, কারণ হচ্ছে শ্বাসকষ্ট দেখা দেয়, কারণ উদ্ভিদের শ্বসন সম্পন্ন হয়। এরপরে আমাদের কি বলছে যে অক্সিজেনের অনুপস্থিতিতে বিক্রিয়ায় কি পরিবর্তন ঘটবে। বিক্রিয়া বলতে এই যে উদ্দীপকের বিক্রিয়াটা, কি বিক্রিয়া দেখাইছে দেখো তো, একটা গ্লুকোজ, গ্লুকোজ বলতে আমরা খাদ্য যেটা গ্রহণ করি, এটা একটা গ্লুকোজের সংকেত, এটা অক্সিজেনের উপস্থিতিতে, দেখো অক্সিজেন আছে, অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গিয়ে তোমার পানি তৈরি করলো, কার্বন ডাইঅক্সাইড তৈরি করলো আর শক্তি তৈরি করলো। এখন আমরা জানি যে জটিল খাদ্যবস্তু ভেঙে সরল উপাদানে পরিণত করা, শক্তি উৎপন্ন করা, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করার যে প্রক্রিয়াটা, ওটাকে আমরা কি বলি? শ্বসন প্রক্রিয়া। যেহেতু এখানে অক্সিজেন আছে, এটাকে আমরা বলবো যে সবাত শ্বসন। সবাত শ্বসন হচ্ছে তোমার অক্সিজেনের উপস্থিতিতে সম্পন্ন হয়। আর যদি এখানে অক্সিজেন না থাকতো এটাকে আমরা বলতাম অবাত শ্বসন। তাহলে এখানে বলছে যে অক্সিজেনের অনুপস্থিতিতে যদি ঘটে, তার মানে অক্সিজেন এখন নাই, অনুপস্থিতিতে ঘটলে ওইটা অবাত শ্বসন হবে। সেক্ষেত্রে খাদ্যবস্তুগুলো এনজাইম দ্বারা ভেঙে যায়। অক্সিজেন যেহেতু খাদ্যবস্তুকে এখানে ভাঙার কাজ করতেছে, অক্সিজেন যেহেতু নাই, তাহলে কি হবে? খাদ্যবস্তু তোমার এনজাইমের সাহায্যে ভেঙে যাবে। এনজাইমের সাহায্যে ভেঙে গেলে অল্প পরিমাণে একটু শক্তি আমরা পাই। সেক্ষেত্রে এটা হচ্ছে তোমার নিম্ন শ্রেণীর জীবদের ক্ষেত্রে সম্পন্ন হয়। নিম্ন শ্রেণীর জীবে কি জন্য অবাত শ্বসন সম্পন্ন হয় এরকম একটা প্রশ্ন আসে। এভাবে উত্তরটা দিবা যে নিম্ন শ্রেণীর যে জীবগুলাতে অবাত শ্বসন সম্পন্ন হয় ওরা অক্সিজেনের উপস্থিতিতে বেঁচে থাকতে পারে না। অক্সিজেনের উপস্থিতিতে যেখানে তুমি বাঁচতেই পারতেছো না, সেখানে তুমি শক্তি উৎপন্ন করবা কিভাবে অক্সিজেন দিয়ে? যার জন্য আমরা বুঝতে পারতেছি যে যে সকল জীব অক্সিজেনের উপস্থিতিতে বেঁচে থাকতে পারে না, তাদের এই শক্তি উৎপাদনের প্রক্রিয়া হিসেবে কি দেখি আমরা? অবাত শ্বসন দেখি, যেখানে ওদের দেহে যে এনজাইমগুলো থাকে এনজাইমের সাহায্যে খাদ্যবস্তু ভেঙে যায়, ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন করে। দেখো গ নাম্বারে কি বলছিল যে তোমার অক্সিজেনের অনুপস্থিতিতে যদি হয় সেক্ষেত্রে কিরকম বিক্রিয়া দেখা দিবে। এখানে হচ্ছে তোমার দুইটা ধাপ হবে, অবাত শ্বসন প্রক্রিয়াটা দুইটা ধাপে সম্পন্ন হয়। দেখো তো দুইটা ধাপ কি কি? এখানে হচ্ছে তোমার ধাপ এক হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ। এখন গ্লুকোজের অসম্পূর্ণ জারণ যদি হয় কি হবে, কি কি উৎপন্ন হবে দেখো তো। এখানে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে, চার অণু এটিপি তৈরি হবে আর দুই অণু এনএডিএইচ টু তৈরি হবে। এখানে যে চার অণু এটিপিটা আমরা দেখতে পাচ্ছি, এই দেখো চার অণু এটিপি, এখান থেকে দুই অণু হচ্ছে তোমার খরচ হয়ে যাবে। কি কি জন্য খরচ হবে? কোনো একটা বিক্রিয়া বা কোনো একটা ধাপ সম্পন্ন হওয়ার জন্য একটু শক্তি প্রয়োজন হয়, ওই শক্তিটা তোমার কই থেকে আসবে? এই যে এটিপিটা থেকে আসবে। চার অণু এটিপি থেকে দুই অণু খরচ হয়ে যাবে, তাহলে থাকলো কত? দুই অণু। আর এখানে যে উৎপাদগুলা আমরা পাইলাম, দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু আর চার অণু এটিপি, এই উৎপাদগুলো কিন্তু আমরা সবাত শ্বসনের ক্ষেত্রেও সেমই দেখতে পাই। সবাত আর অবাত শ্বসনে এই যে ধাপটা, এই ধাপটা কিন্তু কমন দুইটাতেই, কারণ এই মানে গ্লাইকোলাইসিস যে ধাপটা ওখানেও হচ্ছে আমরা এইগুলাই উৎপন্ন হইতে দেখি, ওখানে অক্সিজেন লাগে না, যার জন্য ওই ধাপটা, আর এখানে অবাত শ্বসনের যে ধাপটা, ওই দুইটা ধাপ হচ্ছে মানে এই দুইটা ধাপ হচ্ছে সেম সেম। কিন্তু এখানে যে পাইরুভিক অ্যাসিডটা তৈরি হইলো, এই যে দুই অণু পাইরুভিক অ্যাসিড দেখতেছি না তৈরি হয়েছে, এই দুই অণু পাইরুভিক অ্যাসিডের এখানে যখন বিজারণ ঘটে সেক্ষেত্রে কি হয় দেখো তো, সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতায় এই ধাপগুলো তোমার সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। তাহলে সাইটোপ্লাজমে কিছু এনজাইম থাকে, ওগুলার কার্যকারিতায় পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড, মানে যে কোনো একটা হয় ইথাইল অ্যালকোহল না হলে ল্যাকটিক অ্যাসিড, ক্ষেত্র বিশেষে যে জীবে যেটা উৎপন্ন হয়, এইগুলা উৎপন্ন হবে। এক্ষেত্রে গ্লাইকোলাইসিসে উৎপন্ন যে বিজারিত এনএডিটা থাকে ওইটা হচ্ছে তোমার জারিত হয়ে ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করবে। এখন এই যে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড অথবা ইথাইল অ্যালকোহল যেগুলো উৎপন্ন হইল, এরপরে যায় এই অক্সিজেনের যেহেতু অভাব, এই জায়গায় অক্সিজেন নাই, তখন অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলে না। অবাত শ্বসনের ক্ষেত্রে ওইখানেই হচ্ছে তোমার মানে গ্লুকোজের গ্লাইকোলাইসিসের মাধ্যমে মানে এই জায়গায় হচ্ছে তোমার থেমে যায়, অর্থাৎ সম্পূর্ণভাবে জারিত হইতে পারে না। খাদ্যবস্তুটা যদি সম্পূর্ণভাবে জারিত না হয় তুমি সম্পূর্ণ শক্তিটাও পাবা না। সেক্ষেত্রে মাত্র দুই অণু এটিপি এখানে পাওয়া যায়। দেখো অবাত শ্বসনে আমরা মাত্র দুই অণু এটিপি পাই, যেখানে সবাত শ্বসনের ক্ষেত্রে কিন্তু আটত্রিশ অণু এটিপি আমরা পাই। তাহলে দেখো কই দুই অণু আর কই আটত্রিশ অণু, কত শক্তির তারতম্য আমরা দেখতে পাচ্ছি। তাহলে দুইটা ধাপে যে তোমার সম্পন্ন হচ্ছে বিক্রিয়াটা, এই দুইটা ধাপের বর্ণনা হচ্ছে এখানে আমরা দিব। বর্ণনা বলতে কি কি উৎপন্ন হয় এই কথাগুলোই যদি তুমি লিখতে পারো, কি উৎপন্ন হয়, কি খরচ হয়, এই কথাগুলোই শুধু লিখবো। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছে দেখো তো, উপরের প্রক্রিয়ার গুরুত্ব। প্রক্রিয়াটা কি ছিল আমাদের? শ্বসন প্রক্রিয়া ছিল। এখন শ্বসন প্রক্রিয়ার গুরুত্ব আমি যদি তোমাকে বলি এরকম দাঁড়ায়, শ্বসন হচ্ছে কি আমাদের দেহে শক্তি উৎপন্ন করার একটা প্রক্রিয়া। তাহলে তুমি দৈনন্দিন জীবনে যত কাজকর্ম করতেছো, যত ক্রিয়া বিক্রিয়া সম্পন্ন হচ্ছে তোমার দেহের অভ্যন্তরে, তুমি বাইরে যে কাজগুলো করতেছো, তোমার বিপাকীয় শারীরবৃত্তীয় যত জৈবনিক কার্যাবলী সবকিছুর জন্য যে শক্তিটা লাগতেছে, এই শক্তি কিন্তু আমাদের শ্বসন থেকে আসতেছে। তাহলে শ্বসন তোমার দেহে হচ্ছে শক্তি যোগান দিচ্ছে। এরপরে শ্বসনের জন্য আমরা যে খাদ্যবস্তুটা পাচ্ছি ওটা সালোক সংশ্লেষণ থেকে পাচ্ছি। আবার খাদ্যটাকে ভাঙার জন্য যে অক্সিজেনটা পাচ্ছি, মানে অক্সিজেনটা লাগতেছে, ওই অক্সিজেনও আমরা সালোক সংশ্লেষণ থেকে পাচ্ছি। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি হচ্ছে আমাদেরকে অক্সিজেনটা সাপ্লাই দিচ্ছে, ওই অক্সিজেনের মাধ্যমে খাবারটা ভাঙবে, ভেঙে গিয়ে যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হচ্ছে, দেখো সবাত শ্বসন প্রক্রিয়ায় এখানে আমরা কার্বন ডাইঅক্সাইড পাচ্ছি। এই কার্বন ডাইঅক্সাইডটা আবার উদ্ভিদের জন্য দরকারি, উদ্ভিদ ওটা অ্যাবজর্ব করে নিচ্ছে। তাহলে উদ্ভিদের বেঁচে থাকার জন্য বা উদ্ভিদের শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য কিন্তু তোমার এই প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। উদ্ভিদের দেহে যেমন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়, ওরকম শ্বসন প্রক্রিয়াও কিন্তু সম্পন্ন হয়। উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করে, ওই খাবারটা ভেঙে আবার শক্তি উৎপন্ন করার জন্য তোমার শ্বসন প্রক্রিয়াটা লাগে। এখন শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে আবার কিছু ক্ষার, উপক্ষার, খনিজ লবণ এগুলো উৎপন্ন হয়। এই যে উপাদানগুলা, এগুলো কিন্তু তোমার একটা জীবের বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি উদ্ভিদের বেঁচে থাকার ক্ষেত্রে কিন্তু খনিজ লবণ গুরুত্বপূর্ণ একটা উপাদান। তাহলে ওই খনিজ লবণ কোথা থেকে আসতেছে? শ্বসনের মাধ্যমে। এক্ষেত্রে উদ্ভিদটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আবার কোষ বিভাজনের জন্য যে কিছু শক্তির প্রয়োজন হয়, ওই শক্তিও কিন্তু আমাদের এই যে শ্বসন থেকে মানে সাপ্লাই হচ্ছে। এখন কোষ বিভাজনের জন্য গুরুত্বপূর্ণ শক্তি তুমি দিলা, সেক্ষেত্রে ওই উদ্ভিদ দেহটা বা জীব দেহটা কোষ বিভাজনের মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত হইল। এখন বৃদ্ধিপ্রাপ্ত হইলেই তো সেই জীবটা তার পরবর্তী যে মানে কিছু স্টেপ সম্পন্ন করতে হয় আমাদের, যে মানে পূর্ণাঙ্গ পূর্ণতা প্রাপ্তির পর কোনো একটা জীব দেহে যে সকল বিক্রিয়াগুলা বা কার্যাবলী সম্পন্ন হয় ওগুলা সম্পন্ন হইতে পারতেছে। এছাড়াও শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই যে মানে অবাত শ্বসন যেটা, মানে শ্বসনের দুইটা ধাপ, একটা সবাত আর একটা অবাত। অবাত শ্বসনের ক্ষেত্রে যে ইথানল তৈরি হয় বা ইথাইল অ্যালকোহল, এগুলো কিন্তু তোমার শিল্পক্ষেত্রে হিউজ ব্যবহার আমরা দেখতে পাই। আবার এখানে যে ল্যাকটিক অ্যাসিড যদি উৎপন্ন হয়, আমরা বলছিলাম যে ক্ষেত্র বিশেষে এক এক জীবে এক একটা তৈরি হইতে দেখব। ল্যাকটিক অ্যাসিড যেটা উৎপন্ন হয় এটা কিন্তু তোমার শিল্পক্ষেত্রে দুগ্ধজাত দ্রব্য উৎপন্ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যে দই, পনির, মাখন, ছানা এগুলো যদি তুমি উৎপন্ন করতে যাও সেক্ষেত্রে ল্যাকটিক অ্যাসিডটা তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা আবার ইস্টের অবাত শোষণের মাধ্যমে কিন্তু আমরা পাউরুটি ফুলাতে সাহায্য করি। তাহলে এইটা তোমার শিল্পক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার শিল্পক্ষেত্র ছাড়াও একটা জীবের মানে যত কার্যাবলী সম্পন্ন করা লাগতেছে এটা কিন্তু সবকিছু কিন্তু আমাদের এই যে শ্বসনের উপর নির্ভর করতেছে। এখন একটা জীব বেঁচে থাকার জন্য শক্তির প্রয়োজন, ওই শক্তি সাপ্লাই দিচ্ছে হচ্ছে শ্বসন। তাহলে তুমি বুঝতেই পারতেছো যে এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এখন এই যে কথাগুলো আমি তোমাকে বললাম, এই কথাগুলাই যদি সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা তোমার যে কোনো পরীক্ষায় উদ্দীপকটা ধরতে পেরে ভালো একটা ফলাফল করার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলেই কিন্তু এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।